সকালবেলায় সাপের দর্শন ভালো না মন্দ সেটা কিন্তু জানি না। সকালবেলায় দেখো এই যে আমাদের ঘরের মধ্যে কিন্তু সাপ ঢুকে গেছে। তো এই যে এই সাপটার নাম হচ্ছে কি, আমাদের এমনি চলতি ভাষায় ঢ্যামনা সাপ বলি। তো এই সাপটাই দেখো আমাদের ঘরের ভিতর কিন্তু প্রায় দিন এই গ্রীষ্মকালে সাপ ঘরের ভেতরে ঢুকে যায়। তো ঘরের ভিতরে হয়তো ব্যাঙ ট্যাং থাকে, তো সেই সমস্ত খোঁজে খোঁজের জন্যেই মানে এসে পড়ে। তো দেখো সকালবেলা কিন্তু এই সাপটা ঢুকে গেছিলো। তারপর এই যে এখন মোটামুটি বেরিয়ে যাচ্ছে ওইখানের গর্তটা দিয়ে। এই দেখো লাঠি টাঠি নিয়ে কিন্তু খেলানো হচ্ছিল। তো যাই হোক, রান্নাঘরে সকালবেলায় সাপ ঢুকেছে। তো hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকে সকাল থেকে তো একটু এক্সাইটমেন্ট আছে, কিসের জন্য তোমরা সেটা বুঝতেই পারবে। তো দেখো স্নান টান সেরে কিন্তু উপরে এসে গেছি, আর বিছানাটা আজকে চেঞ্জ করার ছিল, কয়েকদিন হয়ে গিয়েছে। তো আজকে একটু বিছানাটা ঠিকঠাক করে পেতে গুছিয়ে রাখবো। রুমের মধ্যে কিন্তু বিছানাটাই মেন আকর্ষণ। তো বিছানাটাই যদি সুন্দর থাকে, গোছানো থাকে, রুমের মধ্যে এসে কিন্তু মনটা একদম শান্ত হয়ে যায়। আর এরকম একটু সুন্দর করে গোছানো যদি বিছানা পাওয়া যায় তো ঘুমটা তো আরও ভালোই হয়। তো যাই হোক, এমনিতেই সব কিছু গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, এর ফলে মনটাও ভালো থাকে, সব কিছুটাই ভালো থাকে। আমাদের বিছানাতে যে ম্যাট্রেসটা ছিল, তো ওটা তো মানে কি বলবো, এখন কোমরের প্রবলেম সবারই হয়ে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু ওটাকে তুলে অন্য ঘরে পেতে দেওয়া হয়েছে। আর এই যে একটা হালকা মতো করে মানে অল্প তুলো দিয়ে বানানো হয়েছে, তো ওটাই এখন পাতা হয়েছে। তার উপর একটু এই যে হালকা করে একটা কাঁথা পেতে দিচ্ছি, তারপর পাতবো বেড কভার। তো গদিতে শুয়ে শুয়ে অভ্যাস হয়ে গিয়েছে, তো তারপর যেন গদি না থাকায় যেন কেমন একটা যেন কষ্ট কষ্ট লাগে, একটা শক্ত বিছানা। তো তারপর কি বলতো, ঠিক একদিন অভ্যাস হয়েই যায়। প্রথমটা আমি এক্কেবারেই মেনে নিতে পারছিলাম না, কারণ আমার কাছে দেখতে সুন্দর নিয়েই কথা। তো একটা খাটের মধ্যে, বক্স খাটের মধ্যে সেখানে একটা গদি থাকবে, তার উপর বিছানা পাতা থাকবে, ভালো সুন্দর একটা বেড কভার পাতা থাকবে, তো এটাই তো দেখতে ভালো লাগে বলো। তার মধ্যে যদি সেই গদিটা তুলে ফেলা হয়, তো একটা হালকা পাতলা একটা কিছু দেওয়া হয়, তো সেখানে সেটা ঠিক মানায় না, যেখানে যেটা মানায় তো সেটাই। তো প্রথমটা কিন্তু আমার খুব অসুবিধা হয়েছিল, মানে অসুবিধা ফিল যতটা না হয়েছিল, তো আমার কিন্তু মানে দেখতে খারাপ লাগছে, এইটাই আমার বড় কথা ছিল। তো যাই হোক, যেহেতু সবার অসুবিধা হচ্ছে, আমারও অসুবিধা হচ্ছিল আর বরমশাইয়েরও অসুবিধা হচ্ছিল, সেই কারণে না মানে তুলে ফেলতেই হয়েছিল। তো যে শক্ত বিছানায় শোয়া কিন্তু সবসময়ের জন্যে ভালো। তো তাই এই যে বিছানাটা কিন্তু এইভাবে করেই এখন আছে। তো এখন অভ্যেস হয়ে গিয়েছে, ওই যে একটা সময় ঠিক অভ্যেস হতে কিন্তু বাধ্য থাকতে থাকতে। তো তারপরে এই যে দেখো আমার কিন্তু বেড কভারটা পাতা হয়ে গিয়েছে। এবার বালিশগুলো চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর আবার গুছিয়ে রেখে দেব।
এই যে দেখো বালিশগুলো এখন সব এ পরাতে হবে। তো দেখো পরিয়ে নিয়েছি, পরিয়ে এইবার একটা কোনায় করে রেখে দিলাম। এইবার যখন যার প্রয়োজন হবে তখন নিয়ে ওটা বিছানাতে, ঠিক আছে। তো এবার লাগছে না দেখতে সুন্দর, তো এদিক ওদিক করে দেখছি যে কোনটা রাখলে দেখতে সুন্দর লাগবে, ভালো হবে। তো এইভাবে করে ফাইনালি রাখলাম। তো দেখো আমার কমপ্লিট হলো এতক্ষণে বিছানা গোছানো। তো তারপর নিচে এসে একদম হুটহাট করে পুজোটা সেরে নিয়েছি। একটু আজকে তাড়াহুড়োর মধ্যে ছিলাম কি জানি, তো ভিডিও আপলোডেরও ব্যাপার থাকে আমার এই টাইমটাতে, তো সেই কারণে সবটা শেয়ার করা হয় না। তো তারপর দেখো এই যে এক্সাইটমেন্ট, আমার মা এসেছে তো সকাল সকাল। তো এই যে এই সময় তো অমবতীতে আম কাঁঠাল দিতে হয় মেয়ের বাড়ি, তো আমার মা এসেছে। তো এই যে মায়ের জন্য একটু খাবার বানালাম, আলু ভাজা, মুড়ি, তো বেশি কিছু বানালাম না সকালবেলায়। আর এই যে দেখো মা এখানে এক গামলা কাঁঠাল, এখানে কিন্তু অনেক কাঁঠাল, ফোনের মধ্যে দিয়ে মানে অল্প লাগছে। এখানে রয়েছে লাল মিষ্টি, তারপর এখানে আমার জন্যে রয়েছে মিহিদানা, আর দুই মেয়ের জন্যে মিষ্টি, আম, তো আরও কত।